নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল painkler r j, যেখানে আমরা প্রতিনিয়ত সঠিক ব্র্যান্ডের মেডিসিন নিয়ে সঠিকভাবে রিভিউ করে থাকি। আজকে আমরা কথা বলবো ডক্টর রেড্ডিসের Celevida powder নিয়ে। এটি একটি nutrition health drink for diabetes management. আমরা এক কথায় বলতে পারি এটি একটি diabetes রোগীর পুষ্টিদানকারী স্বাস্থ্যকর পানীয়। এই Celevida পাউডারকে অনেকটা হরলিক্সের মতো গুলে খাওয়া যেতে পারে, তাই এটিকে এক কথায় হেলথ ড্রিঙ্কস বলা হয়ে থাকে। প্রতি একশো গ্রাম Celevida পাউডারে প্রোটিন পাবেন তিরিশ গ্রাম, ফাইবার পাবেন বারো গ্রাম, ফ্যাট পাবেন দশ গ্রাম। একশো গ্রামের মধ্যে বাহান্ন গ্রামই রয়েছে সুগার কমানোর উপাদান। এই Celevida পাউডারকে আপনি এক কথায় হাই ফাইবার হাই প্রোটিন যুক্ত খাবার বলতে পারেন। আর এই ধরনের খাবার আপনার সুগারকে বাড়ায় না, আপনার সুগারকে কন্ট্রোলের মধ্যে রাখে, তাই এটি একটি কার্যকরী হেলথ ড্রিঙ্কস। এই Celevida পাউডারে একটি ফাইলের মধ্যে পঁচিশ গ্রামের একটি চামচ পাওয়া যায়। হালকা উষ্ণ গরম জলে কিংবা দুধের সাথেও আপনি এটি পান করতে পারেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো আমাদের কমেন্টস বক্সে জানাবেন অবশ্যই, এবং যারা নতুন দেখছেন আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, যাতে আমাদের নতুন নতুন ভিডিওগুলো আপনার ইউটিউব সেকশনে সবার আগে পৌঁছে যায়। তো আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আমি আর জে, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।